হ্যালো, কেমন আছো সবাই? I am Taiba from Taiyeba's Creative Corner. এর আগে তোমাদের সাথে বাগান বিলাস পেন্টিংয়ের একটা ক্লিপ শেয়ার করেছিলাম, চলো আজকে ডিটেলস শেয়ার করি। তো আমি একটা নষ্ট ব্রাশ দিয়ে এভাবে গেটের উপরে পাতার শেপ দিয়ে নিচ্ছি। আচ্ছা, তোমরা কি কি রঙের বাগান বিলাস গাছ দেখেছো বলো তো? আমি তো শুধু গোলাপি রঙেরই দেখেছি, তো আজকে আমি সেটাই আর্ট করতে যাচ্ছি। দরজার উপর পাতার শেপগুলো দেওয়া হয়ে গেছে। এবার দরজার সামনে দুই পাশে দুইটা টব রেখেছিলাম, একটা টবে ডিটেলিংয়ের কাজ করছি। এখানে আমি অ্যালোভেরা গাছ আঁকতে চেয়েছিলাম। পাতার উপর গোলাপি রঙটা যেন ঠিকমতো বসে তাই আমি আগে সাদার একটা বেস দিয়ে নিয়েছি। এরপর ঘরের সামনে একটু ডিটেল অ্যাড করে নিচ্ছি। এখানে আমি প্রথমে কালো সাদার মিশ্রণে একটা রং করে দিয়ে নিয়েছিলাম। আর প্রতিদিনের অভ্যাস অনুযায়ী সে চলে এসেছে ডিস্টার্ব করতে। আচ্ছা যাই হোক, এরপর আমি যেখানে যেখানে সাদা কালারটা ব্যবহার করেছিলাম সেখানে গেটের উপরে পাশে কিছু ফুল আর্ট করে নিচ্ছি। এখানে তেমন কোনো ডিটেল করিনি, শুধুমাত্র ফুল বোঝা যায় এভাবে আর্ট করে নিয়েছি। এরপর এখন দরজার কড়া এঁকে দিচ্ছি। তোমাদের এই টাইপের দরজাগুলো কেমন লাগে দেখতে? আমার তো খুব ভালোই লাগে। আচ্ছা, এরপর আসলো আমাদের দেয়ালের কাজ। এখানে আমি ব্রাউনের সাথে সাদা রং মিক্স করে এরকম হালকা একটা কালার এনেছি। এবার এটা আর্ট করে এটার উপরে আমি ইটের দেয়াল বোঝানোর জন্য ওইভাবে ইটের কিছু ডিটেলস অ্যাড করে নিচ্ছি। ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। এরপরের কাজ হচ্ছে দরজার সামনে নিচের কাজগুলো করা। এখানে আমি ঘাস বোঝাতে প্রথমে জলপাই রং দিয়ে ডিপ কালার করে নিয়েছি। এরপর ভালো লাগছিল না বলে সেটাকে আরেকটু হালকা কালার করে নিয়েছি। এরপর এখানে কিছু ঘাস অ্যাড করে দিচ্ছি এবং নিচে ফুল পড়ে আছে বোঝাতে কিছু ফুলের পাপড়ি শেপ নিচে এঁকে নিয়েছি। এরপর আরও খালি খালি লাগছিল বলে দরজার দুই পাশে আর দরজায় কিছুটা ডিটেল অ্যাড করে নিয়েছি। যে কোনো আর্টে যতটা নিখুঁত ডিটেলিং করা যায় সেটা দেখতে ঠিক ততটাই সুন্দর লাগে। আমি যতটুকু পেরেছি ওইভাবেই আর্ট করে নিয়েছি। তোমাদের কার কাছে কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ সবাইকে।